বিদায় নাহি দিব হয়, তবুও বিদায় দিতে হয়। আর এই বিদায়কালেই মূলত প্রিয়জনদের গুরুত্বটা বোঝা যায়। যাই হোক, আর ইমোশনাল কথা না বলে মূলত এটি ছিল ক্লাস ফাইভকে বিদায় জানানো, সাথে শিক্ষার্থীদের পরীক্ষা বিষয়ক বিভিন্ন দিক নির্দেশনামূলক একটা আলোচনার প্রোগ্রাম। আর এই প্রোগ্রামটির আয়োজনকারী দল ছিল বা আয়োজনকারী প্রতিষ্ঠান ছিল কাশিনাথপুরের অন্যতম একটি প্রতিষ্ঠান কাশিনাথপুর আল-আকাবা স্কুল এন্ড কলেজ। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পারছেন এই মুহূর্তে আমি আছি কাশিনাথপুরের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান কাশিনাথপুর আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজে। এই স্কুলে মূলত আজকে ক্লাস ফাইভের শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা, অর্থাৎ প্রাইমারি সেকশনকে বিদায় জানানো, এবং যেহেতু তাদের সামনে পরীক্ষা, তো পরীক্ষা বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ সবকিছু মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো যে আয়োজনে শুরুতেই ছিল কোরআন তেলাওয়াত, দেন একে একে বক্তৃতা দেন অত্র বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক, শিক্ষার্থী এবং আগত পরিচালক এবং অতিথিবৃন্দ। আর এই সকল অতিথিবৃন্দ এবং শিক্ষকদের বক্তৃতার মাধ্যমে অত্র প্রতিষ্ঠান ছাত্রছাত্রীদের মাঝে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করতে সক্ষম হন, যেহেতু সামনে তাদের ক্লাস ফাইভের ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষা সম্বন্ধে। সেই সাথে পুরো প্রোগ্রামটি চলাকালে শিক্ষার্থীদের মাঝে যেন কোনো বিরক্তির মনোভাব প্রকাশ না পায়, এর জন্য বিভিন্ন দিক নির্দেশনা, কথার ফাঁকে ফাঁকে কবিতা আবৃত্তি, ইসলামিক সঙ্গীত ইত্যাদি পরিবেশন করেন অত্র বিদ্যালয়েরই বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীবৃন্দ। সব মিলে আজকের এই প্রোগ্রামটি অত্যন্ত সুন্দরভাবে আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে শেষ হয়। তো শেষ মুহূর্তে এসে যে সকল পরীক্ষার্থী ছিল তাদের মাঝে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষার সামগ্রী উপহার হিসেবে তুলে দেন। আর এই তুলে দেওয়ার দায়িত্বটি পালন করেন অত্র বিদ্যালয়ের পরিচালক, সেই সাথে বিভিন্ন অতিথিবৃন্দ। শিক্ষার্থীরা এই সকল উপহার সামগ্রী বুঝে পেয়ে আপনারা দেখতেই পারছেন অনেক হ্যাপি, কারণ তাদের মুখের যে হাসি সেটাই বলে দিচ্ছে আসলে তারা আজকের এই পুরো প্রোগ্রামটি নিয়েই মূলত অনেক হ্যাপি, উচ্ছ্বসিত। সেই সাথে যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন পারফরমেন্স করেন, যেমন কবিতা আবৃত্তি, ইসলামিক সঙ্গীত, এর মধ্যে যাদেরটা বেস্ট হয় তাদেরও কিন্তু আগত অতিথিবৃন্দ বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করেন। শেষ মুহূর্তে এসে যাদের কথা না বললেই নয়, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই প্রোগ্রামটির সফলতা। সেই সাথে স্পেশাল thanks অত্র বিদ্যালয়ের উপস্থিত সকল ছাত্রছাত্রীদেরকে, কারণ তারা সুন্দর পরিবেশ বজায় রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছিল বিধায় আজকের এই প্রোগ্রামটি এত সুন্দরভাবে সমাপ্ত করতে সক্ষম হয় অত্র প্রতিষ্ঠানটি। তো ভিডিওটি আর লম্বা করব না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।